অনুরোধে ঢেকি গিলতে হয়। অনেক সময় এই অনুরোধের কারণে যেটা যার কাজ নয় সেটাও করতে হয়। এমনই একটি কাজ করে ফেললেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। কুমারঘাটে একটি আসরে তিনি নানা জনের অনুরোধে গেয়ে ফেলেছেন গান, কিন্তু তার এই গান গাওয়া নিয়ে সামাজিক মাধ্যমে হয়েছে প্রচুর ট্রোল এবং সমালোচনা। গান গেয়ে ভগবান দাস অন্যায় কিছু করেননি, আর গান গাওয়া দোষেরও না। তাছাড়া গান বাজনা করা নিয়ে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের বহু মন্ত্রী, বিধায়ক বিভিন্ন সময়ে পারফরমেন্স করেছেন। সেক্ষেত্রে কিন্তু এরা প্রশংসাই পেয়েছেন, কিন্তু ব্যতিক্রম ভগবান দাসের ক্ষেত্রে। গান গাওয়া মোটেই খারাপ কাজ নয়। তাই ভগবান দাসকে যেভাবে সমালোচনায় ভরিয়ে দেওয়া হয়েছে সেটা কি সত্যিই কাম্য?
গান মূলত মানুষের মনের ভাষা। মানুষের মনের রাগ, আনন্দ, দুঃখ, কষ্ট, সুখ প্রভৃতি অনুভূতির বহিঃপ্রকাশ হল গান। গান মানুষের বিভিন্ন অনুভূতি নিয়ন্ত্রণ করতেও সহায়ক। মানুষ মূলত বিনোদন এবং নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করার জন্য গান গেয়ে থাকে। আবার শিল্পীরা মানুষকে বিনোদন দেওয়ার জন্য এবং অর্থ উপার্জনের জন্য গান গেয়ে থাকে। পৃথিবীতে এমন কোনো মানুষ আছে কিনা জানা নেই যে কখনো এক দুকলি গুনগুন করেননি। প্রকৃতপক্ষে গান এক ধরনের প্রেরণা। গান দুঃখের বহিঃপ্রকাশ, সুখের বহিঃপ্রকাশ, মনের আবেগ যখন সুর হয়ে বেরিয়ে আসে সেটাই গান। ছোট থেকে বড় প্রত্যেকেরই গান বাজনা করার অধিকার রয়েছে। তবে গান পরিবেশন কিংবা গান গাওয়ার ক্ষেত্রে শ্লীলতা অশ্লীলতা বজায় থাকছে কিনা সে বিষয়টি অবশ্যই লক্ষণীয়। ইসলামে গান নিষিদ্ধ এই ধরনের একটি কথা প্রচার আছে। গান গাওয়া, গান কারা গাইতে পারবেন, কী ধরনের গান গাওয়া যাবে, এসব নিয়ে বহু বিতর্ক রয়েছে ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে। কিন্তু অন্য কোনো ধর্মে গান নিয়ে এত বিতর্ক নেই। তাই ভারতের মুনি ঋষিরা গানের মাধ্যমে বিশুদ্ধতার চাষ করার কথা বলে গেছেন, যার কারণে সনাতনী ধর্মাবলম্বীদের আধার বেদ, উপনিষদ কিংবা গানের সুরে পাঠ করা হয়। সুস্থ স্বাভাবিক মানুষ সবসময় গানের মূর্ছনায় মেতে ওঠেন। বহু মানুষ যুগের পর যুগ শুধু সঙ্গীত সাধনা করে কাটিয়ে দেন। গান বাজনা এ দুটি শব্দ একে অপরের পরিপূরক, আর এ দুটি শব্দের উৎকর্ষতায় ব্যবহারিক প্রয়োগে সবার অধিকার রয়েছে। কিন্তু অনেক সাধারণ মানুষের ধারণা, যারা কেবলমাত্র সুরকার কিংবা সঙ্গীতকার তারাই গান গাইবেন আর বাকিরা শুধু শ্রোতা। অনেক সময় এই প্রথার বাইরে যখন কেউ গান বাজনা চর্চা করেন, সেটা হয়ে যায় আলোচনার বিষয়বস্তু। কেউ সেটাকে প্রশংসাসূচকভাবে বিচার বিশ্লেষণ করেন, কেউ বা সমালোচনায় ভরিয়ে দেন, কেউ বা বাহবা দেন, কেউ বা গালিগালাজ করেন। কেউ সুরে থাকুক বা না থাকুক, গান বাজনা করার অধিকার কিন্তু সবার রয়েছে, সেটা আগেই বলা হয়েছে। তবে গান শ্রুতিমধুর বা শ্রুতিকটু, তা গান শোনার পরেই সেই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হতে পারে। কিন্তু কোনো বিধায়ক যদি হঠাৎ করে কোনো কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, রাজ্যের মন্ত্রী, বিধায়ক বা সমাজের উচ্চস্তরের ব্যক্তি, যার কাছে গানটি পেশা নয়, তিনি যদি কোনো কারণে কোনো আসরে বা মঞ্চে গান পরিবেশন করেন, তখন সেটা নিয়ে ভালো মন্দ দুটোই আলোচনা হয়।
তাই বলে ওই মন্ত্রী, বিধায়ক বা সমাজের উচ্চস্তরের ব্যক্তির গান গাইবার অধিকার নেই, সেটা কিন্তু কিছুতেই বলা যাবে না। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে কোনো মন্ত্রী, বিধায়ক হঠাৎ করে কোনো আসরে বা মঞ্চে বা অনেকের অনুরোধে গান গেয়ে ফেলেন, তখন সেটাকে নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়। আর তা পরিলক্ষিত হল বিগত 2রা মার্চ রবিবার। ওই দিন কুমারঘাটে কোনো এক আসরে সবার অনুরোধে হঠাৎ করে গান গেয়ে ফেলেন কুমারঘাটের শাসক দলীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস। সামাজিক মাধ্যমে তার এই গান গাওয়ার বিষয়টি যথেষ্ট প্রচার এসেছে। তার এই গান গাওয়া নিয়ে বহু ট্রোল হয়েছে। কেউ কেউ বলেছেন বেসুরো গান গেয়েছেন বিধায়ক ভগবান দাস। তার কট্টর হিংসা পরায়ণ বিরোধীরা ভগবান দাসের গান গাওয়া নিয়ে বহু কটাক্ষ করেছেন। অনেকেই তাকে এভাবে গান গাইতে বারণ করেছেন, তিনি শিল্পী নন, তাই গানে হয়তো সুর বেতাল হতেই পারে। কিন্তু এক্ষেত্রে তাকে যেভাবে ট্রোল করা হলো সামাজিক মাধ্যমে, সেটা কি উচিত তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতেই পারে। তবে মন্ত্রী বিধায়করা গান গাইতে পারবেন না সে বিধি নিষেধ কিন্তু নেই। এবার মন্ত্রী, সাংসদ, বিধায়কদের গান বাজনার কথা যদি ধরা হয়, তবে বিধায়ক ভগবান দাস প্রথম গান গেয়েছেন সেরকমটা কিন্তু নয়। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢোল বাজিয়েছেন সে খবর কিন্তু পরিলক্ষিত হয়েছে বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং খবরেও তা প্রকাশ হয়েছে। সাংসদ বাবুল সুপ্রিয় একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ছিলেন। কেন্দ্রে ক্ষমতাসীন কংগ্রেস সরকারের সময়েও প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে সাঁওতালদের সাথে নাচতে দেখা গেছে। তারই ছেলে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকেও নাচতে দেখা গেছে। বর্তমান সময়ে লোকসভা এবং রাজ্যসভায় বেশ কয়েকজন সাংসদ রয়েছেন যারা গান বাজনা অভিনয় যথেষ্ট পটু। এত দূরে যাওয়ার দরকার নেই ত্রিপুরা রাজ্যে। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ভালো গান গাইতে পারেন, তার স্বাক্ষর তিনি বিভিন্ন মঞ্চে রেখেছেন। তাছাড়া কংগ্রেস ভবনের একটি দলীয় কর্মসূচিতে বিধায়ক সুদীপ রায় বর্মনকে সুরের তালে নাচতেও দেখা গেছে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব তার অনুরাগে এবং দলীয় কর্মী সমর্থকদের অনুরোধে গান গেয়েছেন। বর্তমান মুখ্যমন্ত্রী আগরতলা থেকে ধর্মনগর ট্রেনে যাওয়ার সময় ওগো নিরুপমা গান গেয়ে শুনিয়েছেন। কিছুদিন আগেও ত্রিপুরা ট্যুরিজম ফেস্টে জিরানিয়ায় অনুষ্ঠান মঞ্চে জি সারেগামাপা খ্যাত পবনদীপ এবং অরুণিতা কাঞ্জিলালের সঙ্গে মঞ্চে এককভাবে গান গাইতে দেখা গেছে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীকেও। কুমারঘাট ফটিকরায় বিধায়ক সুধাংশু দাসকে প্রায় মঞ্চে কীর্তনঙ্গের গান গাইতে দেখা যায়। বামুটিয়ার প্রাক্তন বিজেপি বিধায়ক কৃষ্ণধন দাসকে মঞ্চে গান গাইতে দেখা গেছে। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সহ ত্রিপুরা রাজ্যের মন্ত্রী বিধায়করাও যখন গান বাজনায় অংশ নিচ্ছেন, সেখানে ভগবান দাসের গান গাওয়ার বিষয়টি নিয়ে কেন আলাদা সমালোচনা, তার উত্তর খুঁজতে গেলে হালে পানি পাওয়া যাবে না। কিন্তু এটাই বাস্তব, ভগবান দাসের গান গাওয়া নিয়ে তাকে ট্রোল করা হয়েছে সামাজিক মাধ্যমে, অনেক কটাক্ষ করা হয়েছে। মানুষের ব্যক্তিগত চাহিদা, পছন্দ অপছন্দের উপর কি এভাবে অন্য কোনো মানুষের প্রভাব বিস্তার করার অধিকার রয়েছে, তা নিয়ে কিন্তু আবারও বিতর্ক হতে পারে। হতে পারে ভগবান চন্দ্র দাস বেসুরো গেয়েছেন, কিন্তু তিনি সঙ্গীত প্রেমী, নিজের গান গাওয়ার চেষ্টার মাধ্যমে সেটা তো তিনি প্রমাণ করতে পেরেছেন, তা নিয়ে তো অবশ্যই সন্দেহের কোনো অবকাশ থাকে না। এক্ষেত্রে তাকে তো কিছুটা হলেও প্রশংসা করা যায়। সামাজিক মাধ্যমে যে যার মতো ব্যক্তিগত অভিমত প্রকাশ করতেই পারে। মন্ত্রী বিধায়করা গান গাইলে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন নেটিজেনরা। কিন্তু ব্যতিক্রম বিধায়ক ভগবান চন্দ্র দাস, তিনি গান গেয়ে নিজের মনের আবেগ প্রকাশ করেছেন, এক্ষেত্রে তার তো কোনো দোষ নেই, কিন্তু তারপরেও সমালোচনা, এটা কি প্রকৃতপক্ষে কাম্য ছিল?
Bureau report, search India TNN.